দুপুর 3:30টার দিকে আসছি কাজে, মানে কাজ করতে আসছি দুপুর 3:30টার দিকে। যাই হোক, তো যাই হয়েছে, সামান আনছি, ঠিক আছে, ট্যাক্সি দিয়ে গেছি আসছি, অনেক সময় মানে নষ্ট হয়ে গেছিলো। তো কাজ কমপ্লিট, আলহামদুলিল্লাহ কাজ কমপ্লিট করা শেষ, ঠিক আছে। তো কালকে বলছে আসার লাগে, ঠিক আছে। তো মানে দেয়ালে কি জানি লাগাইবো, ঠিক আছে, দেয়াল হয়তো মানে ইয়া লাগাইবো, তাক লাগাইবো আর কি, বা ছবি লাগাইবো আর কি, মানে বিভিন্ন ফুলের বা বিভিন্ন দৃশ্যের ছবি লাগাইবো আর কি, ঠিক আছে। তো কালকের হিসাব মানে কালকে দেবো আর কি। তো আজকে যা যা করছে মানে এগুলোর হিসাব দিয়ে দিচ্ছি, ঠিক আছে। তো কি কি কাজ করছে আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। এখানে যে লাইটগুলো চেঞ্জ করছে আর কি, ঠিক আছে। আগে ইয়ার লাইট মানে ঝুলানো হোল্ডার ছিল, এগুলো চেঞ্জ করছে। এই পাশে আর ইয়েলো কালার লাইট, এই পাশে সাদা। তারপরে এই যে এসির ভিতরে ফর্ম লাগাইছে, ফর্ম লাগা তারপরে এই কাভারগুলো লাগাই দিছি, ঠিক আছে। দেখ মানে এই কি সুন্দর করে লাগাই দিছি, মানে এরকম সব রুমে লাগাইছে আর কি, ঠিক আছে। দেখেন এই যে লাইট এগুলো লাগাইলাম, মানে 12টা লাইট লাগাইছে আর কি, ঠিক আছে। তারপরে এক্সজস্ট ফ্যান লাগাইলাম, ঠিক আছে। দেখেন এই যে এই জায়গায় এক্সজস্ট ফ্যান লাগাইলাম। এই এক্সজস্ট ফ্যানের সাইজটা একটু বড়, মানে 30 সেন্টিও না, 25 সেন্টিও না, ঠিক আছে, মানে ইয়ে আর কি। তো একটু সেটা একটু হালকা একটু বড় আর কি, এই জন্য মানে প্যাকিং দেওয়া লাগছে আর কি, ঠিক আছে। দেখেন, তো এগুলো লাগাই দিচ্ছি। এরকম দুই টয়লেটে মানে এক্সজস্ট ফ্যান লাগাইছে আর কি, ঠিক আছে। তারপরে same to same এই যে এই পর্দা এগুলো লাগাই দিচ্ছে, এরকম তিনটা পর্দা লাগাইছে তিন রুমে। তারপরে যে এই যে সাইডে এসির এরকম ভিতরে ফর্ম লাগায় যে এরকম ইয়া বড় লাগাই দিছি, তো লাইট এগুলা লাগাই দিলাম আর কি, ঠিক। তো এখন কালকে হের মানে আগে যে বাসা ছিল ওই বাসা নাকি কি কাজ আছে, ঠিক আছে। মানে এটা হচ্ছে হে ভাড়া দিব, মানে এই যে আমি আজকে এখন যেখানে কাজ করছি এখানে এটা হে অন্য মানুষের থেকে ভাড়া দিব আর কি, ঠিক আছে। মানে এ সৌদি থেকে ভাড়া নিছে, এখন হে আবার এগুলো লাগে মানে অন্য মানুষের কাছে হয়তো মাস হিসাবে যাই হোক সব কিছু হিসাবে মারা ভাড়া দেবার মানে ইয়ার হোটেলের মতন আর কি, ঠিক আছে। তো আজকে হিসাব আজকে দিয়েছে, ঠিক আছে। মানে হে আমি এর সাথে মানে বলে না যে এটা এত টাকা, এটা এত টাকা, ঠিক আছে। মানে হে হিসাব করছে নিজে হিসাব করে, ঠিক, কারণ হের বাসা আগে আগে কাজ করছি না, মানে ওই হিসাবে মানে হিসাব করে যা হচ্ছে তা দিয়ে দিচ্ছে আর কি, ঠিক আছে। তারপর কালকে আসা লাগবে। দুপুর 3:30টার দিকে আসছি কাজে, মানে কাজ করতে আসছি দুপুর 3:30টার দিকে। যাই হোক, তো যাই হয়েছে, সামান আনছি, ঠিক আছে, ট্যাক্সি দিয়ে গেছি আসছি, অনেক সময় মানে নষ্ট হয়ে গেছিলো। তো কাজ কমপ্লিট, আলহামদুলিল্লাহ কাজ কমপ্লিট করা শেষ, ঠিক আছে। তো কালকে বলছে আসার লাগে, ঠিক আছে। তো মানে দেয়ালে কি জানি লাগাইবো, ঠিক আছে। দেয়াল হয়তো মানে ইয়া লাগাইবো, তাক লাগাইবো আর কি, বা ছবি লাগাইবো আর কি, মানে বিভিন্ন ফুলের বা বিভিন্ন দৃশ্যের ছবি লাগাইবো আর কি, ঠিক আছে। তো কালকের হিসাব মানে কালকে দেবো আর কি।
তো আজকে যা যা করছে মানে এগুলোর হিসাব দিয়ে দিচ্ছে, ঠিক আছে? তো কি কি কাজ করছে আমি আপনাদেরকে দেখা দিচ্ছি। এখানে যে লাইটগুলো চেঞ্জ করছে আর কি, ঠিক আছে? আগে ইয়ার লাইট মানে ঝুলানো হোল্ডার ছিল, এগুলো চেঞ্জ করছে এই পাশে, আর ইয়েলো কালার লাইট এই পাশে সাদা। তারপরে এই যে এসির ভিতরে ফর্ম লাগাইছে, ফর্ম লাগা তারপরে এই কাভারগুলো লাগাই দিছি, ঠিক আছে? দেখ মানে এই কি সুন্দর করে লাগাই গেছে, মানে এরকম সব রুমে লাগাইছে আর কি, ঠিক আছে? দেখেন এই যে লাইট এগুলো লাগাইলাম, মানে 12টা লাইট লাগাইছে আর কি, ঠিক আছে? তারপরে এক্সজস্ট ফ্যান লাগাইলাম, ঠিক আছে? দেখেন এই যে এই জায়গায় এক্সজস্ট ফ্যান লাগাইলাম। এই এক্সজস্ট ফ্যানের সাইজটা একটু বড়, মানে 30 সেন্টিও না, 25 সেন্টিও না, ঠিক আছে? মানে ইয়ে আর কি, তো একটু সেটা একটু হালকা একটু বড় আর কি, এই জন্য মানে প্যাকিং দেওয়া লাগছে আর কি, ঠিক আছে? দেখেন, তো এগুলো লাগাই দিচ্ছি। এরকম দুই টয়লেটে মানে এক্সজস্ট ফ্যান লাগাইছে আর কি, ঠিক আছে? তারপরে same to same এই যে এই পর্দা এগুলো লাগাই দিচ্ছে, এরকম তিনটা পর্দা লাগাইছে তিন রুমে। তারপরে যে এই যে সাইডে এসির এরকম ভিতরে ফর্ম লাগায় যে এরকম ইয়া বড় লাগাই দিছি, তো লাইট এগুলা লাগাই দিলাম আর কি, ঠিক। তো এখন কালকে হের মানে আগে যে বাসা ছিল, ওই বাসা নাকি কি কাজ আছে, ঠিক আছে? মানে এটা হচ্ছে হে ভাড়া দিব, মানে এই যে আমি আজকে এখন যেখানে কাজ করছি এখানে এটা হে অন্য মানুষের থেকে ভাড়া দিব আর কি, ঠিক আছে? মানে এ সৌদি থেকে ভাড়া নিছে, এখন হে আবার এগুলো লাগে মানে অন্য মানুষের কাছে হয়তো মাস হিসাবে যাই হোক সব কিছু হিসাবে মারা ভাড়া দিব আর কি, মানে ইয়ার হোটেলের মতন আর কি, ঠিক আছে? তো আজকে হিসাব আজকে দিয়েছে, ঠিক আছে? মানে হে, আর আমি এর সাথে মানে বলে না যে এটা এত টাকা, এটা এত টাকা, ঠিক আছে? মানে হে হিসাব করছে নিয়েছে, হিসাব করে ঠিক, কারণ হের বাসা আগে আগে কাজ করছি না, মানে ওই হিসাবে মানে হিসাব করে যা হচ্ছে তা দিয়ে দিচ্ছে আর কি, ঠিক আছে? তারপর কালকে আসা লাগবে।